নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব আল্লাহর কাছে এই দুটি মাস যখন আসতেন, রজব মাস এবং শাবান মাস, আল্লাহর কাছে আল্লাহর হাবিব নিজেও চাইতেন, আল্লাহ আমাদেরকে এই দুটি মাসে বরকত দান করে দিন। সুবহানাল্লাহ বলে। ওয়াবাল্লিগনা রমাদান, সেই সাথে আল্লাহর হাবিব বলতেন, আল্লাহ আমাদেরকে আপনি রমজান পর্যন্ত হায়াত দান করে দিন। ও মুসলমান, খুব মনোযোগের সাথে একটি দোয়ার মধ্যে ইসলামের সৌন্দর্যের কতগুলো বিষয় লুকিয়ে আছে। একবার জ্ঞানী যারা চিন্তা করবেন তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের নবীর কোনো গুনাহ ছিল না, নবীজি ছিলেন মাসুম, নবীজির কোনো ভুল করার কোনো সুযোগ ছিল না, কারণ নবীকে কন্ট্রোল করেছেন কে? আরো আওয়াজ করে বলেন, নবীদেরকে কন্ট্রোল করেন কে? এজন্য আল্লাহ তাআলা আমাদের নবীর ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে সার্টিফিকেট দিয়েছেন, ওয়ামা সাহিবুকুম ওয়ামা গাওয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর মুহাম্মদ নিজের থেকে কোনো কথা তোমাদেরকে শোনায় না, নিজের বাপ দাদার কোনো কথা তোমাদেরকে শোনায় না। পয়গম্বর কেবল সেই কথা বলেন যেই কথা আমি আল্লাহ তাকে ওহির মাধ্যমে জানায়া দেই। তাহলে নবীদের নিজের কথা নবীরা বলেন নাই, নবীরাও কার কথা বলছেন? আল্লাহ পাকের কথা বলেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পর্দার অন্তরালের মা ও বোনেরা, গভীরভাবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আল্লাহর হাবিব যিনি আল্লাহ রব্বুল আলামিনের মাধ্যমে পরিচালিত কন্ট্রোল হয়েছেন, সেই নবীও দুইটি মাসে কেন বরকত চেয়েছেন? কারণ বরকত ছাড়া দুনিয়ার জীবনে বান্দার আর কোনো সুযোগ নাই। বান্দার যদি বরকত থাকে, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যদি বরকতের মাধ্যমে ডেকে দেয়, পৃথিবীর সমস্ত শক্তি মিলে আল্লাহর ওই বান্দার কোনো ক্ষতি করতে পারে? আর যদি আল্লাহ কারো থেকে মুখ ফিরিয়ে নেন, আল্লাহ রব্বুল আলামিন যদি কারো থেকে মুখ সরায় নেয়, মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা বলেন, ওয়ামাম বাখিলা ওয়াস্তাগনা আল্লাহ রব্বুল আলামিন যদি কারো থেকে মুখ ফেরায় নেয় মুসলমান, ওই মানুষের দুনিয়া তার কোনো শান্তি থাকে। এই জন্য বখিল হওয়া যাবে না আল্লাহর ব্যাপারে, আল্লাহর ব্যাপারে কখনো বখিল হওয়া যাবে না। বরকত চাইতে হবে কার কাছে? আরো আওয়াজ করে বলেন, বরকত চাইতে হবে কার কাছে? আল্লাহ যদি বরকত নাজিল করেন, পৃথিবীর কেউ সেই বরকত ঠেকাতে পারে না। এজন্য কবি সুন্দর করে বলেন, সারে দুনিয়া হো মুখালিফ উসনে কি নুকসান হ্যায়, ডর नहीं है खौफ नहीं है জব রহমান হামারা হাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলার একজন প্রিয় কবি আল্লাহর কাছে এভাবে বলেন, আর মানব জাতিকে সবক দেয়, সবক। হে মানব সম্প্রদায়, মনে রাখবা, সারা দুনিয়া যদি তোমার বিরুদ্ধে চলে যায়, রব যদি তোমার পক্ষে থাকে, সারা পৃথিবীর ভয় তোমার কাছে ভয় না, সারা পৃথিবীর ডর তোমার কাছে ডর না। কারণ সমস্ত ডর আর ভয় থেকে ওই আল্লাহর বান্দাকে পরিত্রাণ দেয় কে? মুসলমানের আওয়াজ করে বলেন, পরিবর্তন করে দেয় কে? এই জন্য আল্লাহ তার কোরআন দিয়ে আমাদেরকে জানিয়ে দেয়, ওয়ামান ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাআলাই তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা কি কথা বুঝতেছেন মোটামুটি? হ্যাঁ, কথা বোঝা যাইতেছে? আসলে গত রাতে একটা মাহফিল ছিল, প্রধান বক্তা সেই টাঙ্গাইল থেকে আরো 17-18 কিলো দক্ষিণে। এত বাজে একটা মাইক দিছে, কথা বলা খুবই কষ্ট হয়েছে। কিন্তু যেহেতু কষ্ট করে 2 মাস ধরে তারা বিভিন্নভাবে আয়োজন করছেন, এত বড় একটা মাহফিল, কষ্ট করে হলেও কথা বলতে হয়েছে। 12:45 পর্যন্ত সেই মাহফিল চালাইতে হয়েছে, একটা মানুষ যায় না। তো আসলে একটু অসুস্থ হয়ে পড়েছি যদিও, কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, মোটামুটি কথা বুঝতেছেন তো, বোঝা যায় তো? তাইলে ইনশাল্লাহ আমি আর একটু কষ্ট আপনাদের জন্য করি। যেহেতু রমজান একেবারে কাছে, রমজানের আগে আর কোনো জমা নেই, এটাই হবে শেষ জমা। রমজানের জমা পাবো আগামী জমায়। আল্লাহ আমাদেরকে হায়াত দান করুন, বলেন আমিন।
বলতেছিলাম আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পর্দার অন্তরালের মা বোনেরা, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব আল্লাহর কাছে কেন বরকত চেয়েছেন? কারণ হলো, বরকত যদি আল্লাহ তাআলা নাজিল করেন, পৃথিবীর কোনো শক্তি ওই বরকতকে নষ্ট করে দিতে পারে না। আল্লাহর হাবিব যখন হিজরত করে, ছোট্ট একটি উদাহরণ দেই, ভালো করে বুঝবেন। আল্লাহর নবী যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ঘরের মধ্যে রেখে হিজরত করে মদিনার পথে রওনা দিয়েছিলেন, রাত্রিবেলায় তিনি যখন একটা গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছিলেন, ওই গুহা পর্যন্ত আল্লাহর রাসূলের পায়ের পদচিহ্নগুলো ছিল। সুবহানাল্লাহ। কাফির বেঈমানের দলেরা সকালবেলা তার আস্তে আস্তে ওই হীরার গুহার মতো একটি সংকীর্ণ গুহার মধ্যে পর্যন্ত যখন তারা চলে যায়, দেখে যে নবী মুহাম্মাদের পদচিহ্ন দেখা যায়। ওই জামানার মানুষগুলো এত বিচক্ষণ জ্ঞানী ছিল, একজন মানুষের পায়ের কদম, পায়ের ছাপ দেখলে তারা অনেকেই বলে দিতে পারত এই পায়ের ছাপটা অমুকের হবে। সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর হাবিবের কদমের বলে কথা, নবী মুহাম্মাদের মতো পৃথিবীতে আর দ্বিতীয় কেউ হতে পারে? এই জন্য নবীর কদমটা চেনা আরো বেশি সহজ। এই জন্য সমস্ত কাফের বেঈমানেরা আল্লাহর নবীর কদম দেখা মাত্রই চিনতে পারতেন এটা মুহাম্মাদের কদম। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীদের এমন বিবরণ পাওয়া যায়, আল্লাহর নবী যদি কোনো রাস্তা দিয়ে যেতেন, ও মুসলমান কেমন নবীর উম্মত হতে পেরেছেন চিন্তা ভাবনা করবেন। আল্লাহর হাবিব যদি কোনো রাস্তা দিয়ে চলে যেতেন, ওই রাস্তা দিয়ে যদি সাহাবীদের সাথে দেখা নাও হতো, পরবর্তীতে কেউ যদি ওই রাস্তা দিয়ে আসতো আর সাহাবীরা বলতো এই রাস্তা দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। কেননা নবীজি যেই রাস্তায় হাঁটতেন ওই রাস্তাটা পর্যন্ত এত সুঘ্রাণ হয়ে যেতেন, এত সুন্দর সুগন্ধি বের হতো, সাহাবারা চিনতে পারতেন, জানতে পারতেন এই রাস্তা দিয়ে আর কেউ নয়, দোজাহানের পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। সুবহানাল্লাহ। বলতেছিলাম আমার ভাইয়েরা, গর্তের কাছে যখন গেলেন, ওই পাহাড়ের পাদদেশে গুহার কাছে যখন গেলেন, দেখেন যে ওখান পর্যন্ত আর কোনো কদম সামনে দেখা যায় না। একজন কাফের আর একজনকে বলে এই গর্তের মধ্যে আছে। আবার আর একজন আর একজনকে বলে না, গর্তে থাকতে পারে না, তোমরা দেখো গর্তের উপরে মাকড়সার বাসা দেখা যায়, আবার একটা পাখির বাসা দেখা যায়, যেই পাখির বাসার মধ্যে আবার ডিম দেখা যায়। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কলিজার টুকরা বিশ্বনবীকে আশ্রয় দিবেন, সেখানে পৃথিবীর কারো ফেরানোর উদ্দেশ্য হতে পারে, পৃথিবীর কারো ক্ষমতা থাকতে পারে না। মুহূর্তের মাধ্যমে ওই গর্তের মধ্যে যখন আল্লাহর হাবিব আশ্রয় গ্রহণ করেছিলেন, ওই গর্তের মুখটাকে আল্লাহ রব্বুল আলামিন এমন বরকত নাজিল করে দিয়েছিলেন, যেই বরকতে মাকড়সা আর পাখির বাসা এত পুরাতন দেখা গিয়েছে, আর কাফেরদের অন্তরের মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন এই গর্তে মোহাম্মদ থাকতে পারে। এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত আবু বকরের অভিব্যক্তি ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝেই বলতেন, ও নবীর সাহাবীরা শোনো, যেই দিন নবীজিকে নিয়ে মায়ার নবী দয়ার নবী গর্তের মধ্যে লুকিয়েছিলাম, গর্তের মধ্য থেকে উপরে কাফিরদের পা গুলো দেখতেছিলাম, আর দেখতেছিলাম কাফেররা এরকম নিচের দিকে চোখ দিয়ে দিয়ে তারা আমাদেরকে খুঁজতেছে। গর্তের ভিতর থেকে দেখলাম, স্পষ্ট চিনতে পারলাম কাফেরেরা, মক্কার কাফেরেরা আমাদেরকে খুঁজতেছেন। আমি আবু বকর পয়গম্বরকে আস্তে করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আজ বুঝি আর আমাদের রক্ষা হবে না, ওই যে কাফেররা উপর থেকে আমাদেরকে দেখতেছেন, খুঁজতেছেন। আল্লাহর হাবিব জবাব দিয়েছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা। আবু বকর ভয় পেও না, ভয় পেও না, আমাদের সাথে আমাদের আল্লাহ আছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবু বকরকে সবক দেয়, আবু বকর, এই গর্তের মধ্যে শুধু তুমি নাই, শুধু আমি মোহাম্মদ নই, আমাদের দুইজনের সাথে আরো একজন আছেন। তিনি কে? একটু সবাই বলেন তিনি কে? সব জায়গাতে সবার সাথে একজন থাকেন, তিনি কে? পৃথিবীর কেউ যেটা দেখেন না সেটা দেখেন কে? ও মুসলমান, আবু বকর যখন বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝি আজকে ধরা পড়ে গেলাম, আজকে মনে হয় আমাদের রক্ষা হবে না। আল্লাহর নবী বলেছিলেন, আবু বকর রে, লা তাহজান, তুমি ভয় পেও না, ডরায়ও না, কারণ আমাদের সাথে রয়েছে ইন্নাল্লাহ মানা, আমাদের সাথে রয়েছে আমাদের আল্লাহ। ঠিক না বে ঠিক? ইমানের সাথে এই কথা বিশ্বাস করতে হবে, ইমানের সাথে আমাদের এই কথার বিশ্বাস থাকতে হবে। পৃথিবীর একমাত্র কেবলমাত্র সবচাইতে বিপদময় জায়গা থেকে আমাদেরকে রক্ষা করতে পারেন কে? সূরাতুল বুরুজের মধ্যে একটা ছোট্ট বাচ্চার ঘটনাকে বলা হয়েছে এভাবে, আসহাবে উখদুদ। কোরআনুল কারীম যারা পড়েছেন, অর্থ বোঝেন, তারা এই শব্দটার তাফসির পড়ে দেখবেন। আসহাবে উখদুদ একটা ঘটনা আছে, সংক্ষেপে আমি বলবো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একজন ছোট বাচ্চা জালেম বাদশার সামনে যখন হাজির হয়েছেন, জালেম বাদশা তাকে বলতেছেন, হে এই বাচ্চাটি, তুমি কি মুসলমান নাকি? বলে, হ্যাঁ আমি মুসলমান। বলে যে মুসলমানের কালেমা তুমি ছেড়ে দাও, তা না হলে তোমাকে আমার সেনাবাহিনী এমনভাবে আক্রমণ করবে, তোমাকে ঝাঁঝরা করে দেবে, তোমাকে ক্ষত বিক্ষত করবে। ছোট্ট একটি বাচ্চা বাদশার সামনে বলতেছেন, বাদশাহ আপনি তো মাত্র একটি দেশের বাদশাহ, আপনি তো একটি এলাকার বাদশাহ, কিন্তু আপনি জানেন না আমি যেই বাদশার গোলামি করি, আমি যেই বাদশার বান্দা, ওই বাদশাহ শুধু একটা এলাকার বাদশাহ নয়, ওই বাদশাহ শুধু একটা দেশের বাদশাহ নয়, তিনি হলেন বিশ্ব প্রতিপালক, যিনি হলেন আলা কুল্লি শাইইন কদির, সমস্ত কুল কায়নাতের বাদশাহ। তুমি আমাকে মারতে পারবে না রে বেঈমান, তোমার সমস্ত শক্তি নিয়ে তুমি আমাকে হত্যা করে দেখাও। ছোট বাচ্চার কেমন ইমান! ও মুসলমান, গভীর মনোযোগ দে। ওই ছোট বাচ্চাটি সাথে সাথে মালিকের কাছে বলতেছেন, আল্লাহ, এই দুনিয়ার বাদশা যদি তোমার গোলাম, তোমার বাদশা, তোমার যদি বান্দা হয়ে থাকে, আমিও তোমার বান্দা, তবে পার্থক্য হলো এটাই, আমি হলাম তোমার প্রতি ইমানদার বান্দা, আর এই বাদশাহ হলো বেঈমান বাদশাহ। আল্লাহর কাছে যখন ছোট বাচ্চাটি বলেন, আল্লাহ সত্য বাদশার সামনে মিথ্যা বাদশা কখনো বিজয় লাভ করতে পারে না। অতি সত্বর আপনি বাদশা প্রমাণ করে দেখান, একজন নিষ্পাপ বাচ্চার তার এই ইমানি জজবার দোয়া আল্লাহ শোনেন কি শোনেন না? ও মুসলমান, আওয়াজ করে বলেন, শোনেন কি শোনেন না? আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে দোয়া কবুল করেছেন, ওই যে পাহাড়ের পাদদেশে সমস্ত কাফের আর সৈন্যবাহিনীদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন এক জড়ো বাতাস দিয়েছেন, পাহাড়ের পাদদেশ থেকে সমস্ত সৈন্যবাহিনীকে আল্লাহ তাআলা মহাসমুদ্রে সাগরের মধ্যে নিপতিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আসহাবে উখদুদের পরে এমন বর্ণনা দান করেছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ তাআলা বলেন, হে বেঈমান কাফেরেরা শুনে রাখ, মুমিন মুসলমানের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, ইমানদারদের বিরুদ্ধে যারা শক্তি দেখায়, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, যারা মুমিনদেরকে অপবাদ দেয়, মুমিনদেরকে নির্যাতন করে, ইমানদারদের ইমান নিয়ে কথা বলে, আমলদারদের আমল নিয়ে কথা বলে, ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য যেই কাফের বেঈমানের দলেরা মুসলমানদের বিরুদ্ধে রটনা কুৎসা রটনা ছড়ায়, আল্লাহ তাআলা বলেন আবার তওবাও করে না, আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাই, তাদের জন্য আমি রেখেছি আযাবুন হারিক। বলেন নাউজুবিল্লাহ। কি আযাব? আযাবুন হারিক, এক জ্বলন্ত অগ্নিকুণ্ঠ, যেটা মানুষের দেহকে পোড়ায় না, যেই আগুন পোড়ায় মানুষের অন্তরকে। চিল্লায় কন ঠিক না বেঠিক? দুনিয়ার আগুন যদি একবার কারো দেহের মধ্যে লাগে, দুনিয়ার নিয়ম হলো ওই মানুষটা পুড়ে ছারখার হয়ে যায়, ওই মানুষটা মৃত্যুবরণ করে। চিল্লায় কন ঠিক না বেঠিক? দ্বিতীয়বার ওই মানুষটাকে আর দুনিয়াতে জীবিত করার সুযোগ কারো থাকে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু আযাবে হারিক হলো এমন এক আযাব, যে আযাবকে আল্লাহ তাআলা সাজিয়েছেন এমন ভয়ানক, এমন কঠিন থেকে কঠিন, দিলটাকে নরম করে মুসলমান সবকটা নিয়ে যান। আযাবুন হারিক এত সহজ আযাব নয়। ওই আগুন দিয়ে মানুষের দেহ পোড়ানো হয় না, ওই আগুন দিয়ে মানুষের অন্তর জ্বালানো হয়, ওই আগুন দিয়ে মানুষের হৃদয়টাকে পুড়ে ছারখার করে দেওয়া হয়। ওই মানুষটা বাহ্যিকভাবে মৃত্যুবরণ করেন, আবার আল্লাহ তাআলা হুকুম করেন, আবার মানুষটা জীবিত হয়, আবার ওই মানুষটাকে আগুন দিয়ে পোড়ানো হয়। অর্থাৎ মানুষের দেহের মধ্যে কোনো কষ্ট নয়, অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন, রুহের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন এক আযাব ফিট করে দেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, যেই মানুষ আর কোনোদিন মরেও না বাঁচেও না, মরেও না বাঁচেও না। মাঝখানে কি? মৃত্যুর যন্ত্রণা। মাঝখানে কি? মৃত্যুর যন্ত্রণা শেষ হয় না। এই তো মারা যায় যায় বাপ, মুখটা বাঁকা করে দেয়, চোখগুলো বড় বড় হয়, কি যেন একটা বলতে চায় কিন্তু বলার শক্তি পায় না। এরকম মৃত্যু হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? কাছ থেকে দেখবেন এমন মরণ মানুষের হয়, মানুষটা সুস্থ সবল স্বাভাবিকভাবে শক্তিশালী মানুষ, কিন্তু কখন পায়খানা প্রস্রাব করে দেয় নিজেও টের পায় না, ঠিক না বেঠিক? এমন মানুষের মরণ হয়, চোখ দুটো বড় বড় হয়ে যায়, এমন মানুষের মরণ হয়, মুখটা কখনো কখনো বাঁকা হয়ে যায়। ও মুসলমান, এটা এমনি এমনি হয় না। ওই মানুষটা যা দেখে আমরা সেই জিনিস দেখতে পারি। দুনিয়ার যদি জীবিত মানুষগুলো ওই কবরের আযাব যদি চোখ দিয়ে যদি একবার দেখতো মুসলমান, দেখা মাত্র ওই কবরস্থানে তারা কলিজা ফেটে সেখানেই মৃত্যুবরণ করত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মানব ছাড়া সমস্ত কুল কায়নাত পোকামাকড়গুলো পর্যন্ত ওই কবরের আযাব দেখতে পায়, কেবল মানুষই দেখতে পায় না। আল্লাহু আকবার। মানুষই কেবল দেখতে পায় না। কারণ হলো মানুষকে যদি আল্লাহ তাআলা ওই কবরের আযাব যদি দেখাইতেন দুনিয়ার জমিনে, বিশ্বাস করেন আপনার জন্ম হতো না, আমার জন্ম হতো না, আমার বাপ দাদার জন্ম হতো না। বহু আগেই পৃথিবীর সব মানুষগুলো কবরের আযাবগুলো দেখে দেখে তারা হৃদয়টা কলিজা ফেটে ফেটে তারা সেখানেই মৃত্যুবরণ করত।
বেঁচে থাকতে পারতো না। আমার যদি মা বাবারই জন্ম না হতো, আমার কি জন্ম হতো পৃথিবীতে? কথা বলেন, হতো? আপনার মা বাবার যদি পৃথিবীতে জন্ম না হতো, আপনারও পৃথিবীতে জন্ম হতো না। দাদা দাদির জন্ম না হলে আমার মা বাবার, আমার বাবার জন্ম হতো না। নানা নানির জন্ম না হলে আমার মায়ের জন্ম হতো না। তার মানে আল্লাহ তাআলা এই কবরের আযাবকে এমনভাবে এক পর্দা দিয়ে ঢেকে দিয়েছেন, সমস্ত মাখলুকাত সেটা অনুধাবন করতে পারলেও মানবকে আল্লাহ তাআলা দেখান না। কারণ এই পৃথিবীটাকে কোন পর্যন্ত নেবেন সেটা কে জানেন? আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই জন্য আসহাবে উখদুদ, ইমানদারের ইমান হবে আসহাবে উখদুদ ওই ছোট্ট বাচ্চার ইমানের মতো। শরীরের শক্তি নাই, দুনিয়ার সবকিছু বোঝে না, ছোট্ট মানুষ, দুনিয়ার অনেক কিছুর স্বাদ এখনো ভোগ করতে পারে নাই, এখন পর্যন্ত দুনিয়ার ভালো মন্দ ততটা বোঝে না, কিন্তু একটা জিনিস ওই বাচ্চাটা বুঝেছেন, সেই জিনিসের নাম হলো ইমানের শক্তি। ঠিক না ব্যাঠিক? ইমানের শক্তি থাকার কারণে একটা ছোট্ট বাচ্চা বাদশার সামনে, সৈন্য বাহিনীর সামনে বলতে পারে, তুমি তো দুনিয়ার মাত্র একটা বাদশা, একটা এলাকার বাদশা, একটা দেশের তুমি কেবল বাদশা, কিন্তু তুমি জানো নি আমি যেই বাদশার গোলামি করি তিনি হলেন সারা কুল কায়নাতের ভূমণ্ডল, নবমণ্ডল, আকাশমণ্ডল সব কিছুর বাদশা। চিল্লায় কন ঠিক না বেঠিক? তো সেই বাদশা আছে না নাই? না এখন একটু ক্ষমতা কমে গেছে মনে হয়, কি কন, কমছে? আগের মতো আছে না? তিনি দিতে পারেন কি পারেন না? সাহাবারা যুদ্ধে গেছেন, যাওয়ার পরে সেখানে কাফেররা একটা কৌশল অবলম্বন করেছেন। এই কৌশল হলো, মুসলমানের সাথে যুদ্ধ করে তা আমরা পারবো না, তো একটা কাজ করি, আমরা মুসলমানদের যুদ্ধের ময়দানে উপস্থিত হব না। উপস্থিত হওয়ার আগেই মুসলমানদের আগে খাবার দাবার সব কিছু শেষ হয়ে যায়। মুসলমান যখন আর খাবার খাইতে পারবে না, তখন আমরা তাদের উপর আক্রমণ করব, যেন মুসলমান দুর্বল থাকে আর আমরা তাদেরকে যেন শেষ করে দিতে পারি। কাফেরদের এই বুদ্ধিটা সঠিক না বা ঠিক? বাহ্যিকভাবে সঠিক, ঠিক কিনা? কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, হাদিসের মধ্যে এইভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন যেই ঘটনা, আল্লাহর নবী যেই যুদ্ধে শরীক হন নাই, যেটাকে বলা হয় সারিয়া, এটা কোনো গাজোয়া ছিল না, সারিয়া ছিল। সারিয়ার ঘটনা যখন আল্লাহর হাবিবকে এইভাবে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রসদপত্র খাবার দাবার সব শেষ হয়ে গেল, কিন্তু কাফেররা আমাদের সাথে যুদ্ধে নামে না। হঠাৎ করে যখন আমাদের খাবার শেষ, আমাদের সাথীরা 2 দিন 3 দিন ধরে না খাওয়া, অনাহার, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, আমাদের কাছে কোনো পানি নাই, সমুদ্রের পারে লোনা পানি পান করার মতো কোনো আমাদের কাছে কোনো পরিষ্কার পানি নাই, আমাদের কাছে কোনো খাবার নাই, আমাদের কাছে শক্তি সঞ্চার করার মতো কোনো ধরনের রসদপত্র আর আমাদের কাছে বাকি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সারিয়ার আমির যখন সেজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে কি যেন চাইলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই সমুদ্রের পারে এমন একটি মাছ আমাদের সামনে এনে উপস্থিত করে দিলেন, যেই মাছটা মনে হলো কেবলমাত্র পানি থেকে ওঠানো হয় নাই, বরঞ্চ এই মাছটা যেন কোনো ফুটন্ত তেলের মধ্যে যা কিছু প্রয়োজন তা কিছু দিয়ে কেবল এই মাছটাকে মানুষের জন্য ভেজে খাবার হিসাবে আল্লাহ পরিবেশন করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 14 দিন পর্যন্ত আমরা সমস্ত সৈন্যবাহিনী আমাদের জামাতের সকলেই মিলে এই মাছ থেকে আমরা খাদ্য গ্রহণ করেছি। ইয়া রাসূলুল্লাহ, 14 দিন পর্যন্ত আমাদের আর কোনো খাবারের প্রয়োজন পড়ে নাই। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, তোমরা তো আমাকে 14 দিন পরে এই ঘটনা বলতেছো, কিন্তু আমার আল্লাহ তাআলা আমাকে আরো 14 দিন আগেই জানিয়ে দিয়েছেন, হে বন্ধু, আপনার যারা ভালোবাসবে, আপনার কথা শুনবে, আপনার কারণে যারা ওই সমুদ্রের পারে কাফির বেঈমানের সাথে আমার দ্বীন ইসলামের যুদ্ধে লিপ্ত হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের জন্য এমন উপঢৌকন দিয়েছি যা শুনলে আপনি হাবিব বড় খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আপনি খুশি হয়ে যাবেন। এমন একটা দামি উপঢৌকন আমি সাহাবীদের কাছে পাঠাইছি, কিন্তু দামি উপঢৌকন আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন, কিন্তু সেই দামি উপঢৌকনটা এরকম খাবার ছিল, এটাই আল্লাহর রাসূলের জানার আগ্রহ ছিল। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সত্য কথাই, আমাদের জন্য ওই সময় যদি স্বর্ণের পাহাড় যদি আমাদেরকে দান করা হতো, আমাদের কাছে স্বর্ণের পাহাড়ের কোনো দাম থাকতো না। ঠিক না বা ঠিক? এই আপনার যদি ক্ষুধা লাগে, অনেক বেশি ক্ষুধা লাগছে, এখন যদি আপনারে অনেক বড় একটা স্বর্ণের যদি কি বলে বার, তাই না, স্বর্ণের একটা বিস্কুট যদি আপনার হাতে দেয়, আপনার কি ক্ষুধা নিবারণ হবে? কয় হুজুর বাঙালি জাতির হবে, টাকা পাইলে আর কিছু ঠিক থাকে না। ঠিক না বা ঠিক? জীবন যাইতে পারে, জাহান্নামের কীট হইতে রাজি আছি, কিন্তু হারাম হলেও সম্পদ ছাড়তে রাজি না। এরকম লোক আছে না নেই?